আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আমি আজকে মালপোয়া করব, সেই জন্য আমি এই বাটির এক বাটি আমি জল ঢেলে দিয়েছি, তখন দেখানো যায়নি, ক্যামেরাটা অন করা হয়েছিল না। এই বাটির এক বাটি সুজি দিয়েছি, হাফ বাটি চালের গুঁড়ো দিয়েছি, হাফ বাটি ময়দা দিয়েছি, আর পৌনে এক বাটি চিনি দিয়েছি। চিনি দিয়ে জল দিয়ে এটা আমি এখন মেশাচ্ছি, কিন্তু আরও জল দিতে হবে এখানে। আমি এটা ভালো করে মিশিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, তারপরে দশ পনেরো মিনিট রাখবো, তারপর আবার ভাজবো। তা আমি মাঝখানে আস দেখিয়ে দেবো। এই ব্যাটারটা তৈরি করে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এর মধ্যে একটু কিশমিশ দিয়েছি, এলাচ গুঁড়ো দিয়েছি। এইবার আমি এগুলো ভাজবো। এটা ভাজার সময় আমি আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসছে, আমি মাঝারি আছে, এটা ভেজে নেব। একটা দিয়ে আগে দেখে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর একটু লালও করতে পারেন, আমারটা এরকম হয়েছে, ইচ্ছে করলে আর একটু কড়াও করতে পারেন। এইভাবে বন্ধুরা আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে ফিরে আসছি।
বন্ধুরা, আমার সব কটা মালপোয়া ভাজা হয়ে গেছে, আপনাদের সামনে নিয়ে এসেছি। এইভাবে করতে পারেন, এর মধ্যে আপনি গুঁড়ো দুধও একটু দিয়ে দিতে পারেন, আরও টেস্টি হবে, খেতে ভালোই লাগে। তো করেনি, এটা তো একবারে সাবেকি রান্না, সাবেকি recipe, কাজেই সবাই করে থাকে। আমিও করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। Thank you so much.